ওয়েদার সিস্টেম বর্তমানে পশ্চিমবঙ্গের জন্য কিছু নেই মানে আগামী এক সপ্তাহ পশ্চিমবঙ্গের সব জায়গাতেই প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে শুধু দার্জিলিং এর জন্য পাহাড়ি এলাকায় আজকের দিনটা দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে তাপমাত্রা বর্তমানে যেটা চলছে বেশিরভাগ জায়গা কি দক্ষিণবঙ্গের স্বাভাবিকের কাছাকাছি রয়েছে মিনিমাম টেম্পারেচার কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে গত চব্বিশ ঘন্টায় মিনিমাম টেম্পারেচার রিপোর্ট হয়েছে আঠারো দশমিক সাত যেটা স্বাভাবিকের কাছাকাছি স্বাভাবিক এই সময় থাকে নভেম্বর মাসে আঠেরো দশমিক তিন ডিগ্রির কাছাকাছি আগামী তিন চার দিনে তাপমাত্রা সামান্য একটু কমবে কোথাও কোথাও এক থেকে দু ডিগ্রি মতো সাময়িকভাবে আবার সেটা আহ তারপর আবার একটু সাময়িকভাবে বাড়বে মানে তাপমাত্রা খুব বেশি উল্লেখযোগ্য পরিবর্তন হবে না আগামী তিন চার দিনে কোথাও কোথাও দু ডিগ্রি মতো পড়বে মিনিমাম টেম্পারেচারটা কলকাতা পার্শ্ববর্তী হলে আগামী চব্বিশ ঘন্টায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা সর্বনিম্ন আঠেরো ডিগ্রির কাছাকাছি পরবর্তী কয়েকদিনে কলকাতার ক্ষেত্রে মিনিমাম টেম্পারেচার সামান্য একটু কমে সতেরো ডিগ্রি কাছাকাছি সামান্যভাবে নেমে আসার সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবেই কলকাতা থেকে আরো তিন থেকে চার ডিগ্রি টেম্পারেচার কম থাকবে উত্তরবঙ্গের জন্য দার্জিলিং এ রিপোর্ট হচ্ছে যেটা গত চব্বিশ ঘন্টা পাঁচ থেকে ছয় ডিগ্রি কাছাকাছি মিনিমাম টেম্পারেচার অন্যান্য জেলাগুলো চোদ্দ পনেরো ডিগ্রি কাছাকাছি বেশিরভাগ জায়গাতে মিনিমাম টেম্পারেচার রয়েছে উত্তরবঙ্গের জন্য সামান্য এক দু ডিগ্রি মতো টেম্পারেচার কমবে আগামী তিন চার দিনের মধ্যে সেটা সাময়িক ভাবে সিস্টেম পশ্চিমবঙ্গের জন্য আগামী এক সপ্তাহ সেরকম কিছু নেই তবে একটা নিম্নচাপ অবস্থান করছে মালাক্কা প্রণালী সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের কাছে সুস্পষ্ট নিম্নচাপ হিসেবে এটা অবস্থান করছে বর্তমানে প্রত্যাশিত গতির অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে চব্বিশ তারিখ নাগাদ এটা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এসে একটা ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে এবং তারপরেও এটা মুভমেন্ট কন্টিনিউ করবে পশ্চিম উত্তর পশ্চিমের দিকে এবং ইন্টেনসিটি পরবর্তী আটচল্লিশ ঘন্টা বেড়ে একটি সাইক্লোনিক স্তম অর্থাৎ পূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর

নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি অর্থাৎ সেটা পঁচিশ তারিখ নাগাদ একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে মেন সিস্টেমটা যেটা বলা হয় যেটা মেজর সিস্টেম এক্সপেক্ট করা হচ্ছে সেটা যেটা আন্দামান সাগরের কাছাকাছি অবস্থান করছে যেটা চব্বিশ তারিখ নাড়া দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে আসবে ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে এবং পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকে দক্ষিণ পূর্ব বঙ্গের খাবার কিছুদিন ধরে অ্যাকচুয়ালি তাপমাত্রা যেটা ছিল মিনিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে বেশ খানিকটা নেমে গেছিল কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে বর্তমানে যেটা চলছে স্বাভাবিকের কাছাকাছি রয়েছে নভেম্বর মাসে এই সময় স্বাভাবিক যে টেম্পারেচার থাকে মিনিমাম যেমন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে গত চব্বিশ ঘন্টায় রিপোর্ট হয়েছে আঠারো দশমিক সাত স্বাভাবিক এই সময় থাকে আঠারো দশমিক তিন কাছাকাছি অর্থাৎ এবং বেশিরভাগ জায়গাতেই বর্তমানে যে টেম্পারেচারটা রয়েছে স্বাভাবিকের কাছাকাছি স্বাভাবিক ঠান্ডাটাই অনুভূত হবে তবে আগামী তিন চার দিনের মধ্যে আবার মতো কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলো উত্তরবঙ্গের জেলাগুলোতে স্বাভাবিকভাবে ধরে বাংলা আগামী এক সপ্তাহে বাংলার রকম সেরকম কোনো প্রভাব নেই পশ্চিমবঙ্গের জন্য আগামী এক সপ্তাহে এর জন্য থাকবে তবে এটা মনিটর করা হচ্ছে ফার্দার এখনো পর্যন্ত যেটা বলা হলো চব্বিশ তারিখ নাগাদ ডিপ্রেশনে পরিণত সম্ভাবনা দক্ষিণ পূর্ব বঙ্গোসাগর গতির অকমু পশ্চিম উত্তর পশ্চিমের দিকে এবং পরবর্তী আটচল্লিশ ঘন্টায় ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকে দক্ষিণ পূর্ব বঙ্গোসাগরী যেহেতু এটা এখন পর্যন্ত যা পজিশন সেটা পশ্চিমবঙ্গ থেকে অনেক দূরে তবে ফার্দারের ইন্টেন্সিটি বা একটা গতিরকম কি হবে সেটা ক্লোজলি মনিটর করা হচ্ছে টাইম টু টাইম পরে আপডেট জানানো হবে ইমিডিয়েট কোনো আগামী এক সপ্তাহে একটু প্রভাব নিয়েpossible। এটা হলো তাপমাত্রা নিয়ে। তাপমাত্রা পড়ন্তভাবে একটু প্রভাব থাকবে। যেটা বলা হলো যে আগামী তিন চার দিনের মধ্যে কোথাও কোথাও 2 ডিগ্রি মত মিনাম টেম্পারেচারে ড্রপ করার সম্ভাবনা আছে। প্রভাব আগামী এক সপ্তাহের মধ্যে থাকবে। তাহলে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ বেশিরভাগ জায়গাতেই কোথাও কোথাও এক থেকে দু ডিগ্রি মতো কম পড়তে হওয়ার সম্ভাবনা থাকবে সাময়িকভাবে। বিশেষ করে পঁচিশ থেকে সাতাশের মধ্যে টেম্পারেচারটা

বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এছাড়া উত্তরবঙ্গেও সমস্ত জেলাতে শুষ্ক ওয়েদারের সম্ভাবনা থাকছে আগামী এক না মৎস্যজীবীদের জন্য পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের জন্য এই মুহূর্তে সেরকম কিছু নেই যেহেতু যে সিস্টেম কথা বলা হলো সেটা মেনলি আন্দামান সাগরের কাছে এবং পরবর্তী সময় দক্ষিণ বঙ্গোপসাগরের মানে ইমিডিয়েট কিছু নেই আগামী এক সপ্তাহের জন্য পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের তবে এটা মনিটর করা হচ্ছে সিস্টেমটা টাইম টু টাইম আপডেট জানানো